হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব কিছু শূন্যস্থান। সো এক নম্বরে কি, সকালে পূর্ব ড্যাশ সূর্য ওঠে। সকালে পূর্ব গগনে সূর্য ওঠে। দুই নম্বর কি হবে, শিশুরা বাড়ির উঠানে আদল গায়ে খেলা করছে। তাহলে শিশুরা বাড়ির উঠানে ড্যাশ গায়ে খেলা করছে, কি আদল গায়ে খেলা করছে। ড্যাশ উপর বসে দোকানদার জিনিস বিক্রি করছেন। ড্যাশ উপর বসে দোকানদার জিনিস বিক্রি করছেন। তাহলে কি হবে, পাটার উপর বসে দোকানদার জিনিস বিক্রি করছেন। আচ্ছা, এরপরে কি আছে, ড্যাশ মনের আনন্দে মিষ্টি বানাচ্ছেন। তাহলে কি ময়রা মনের আনন্দে মিষ্টি বানাচ্ছেন। কে মনের আনন্দে মিষ্টি বানাচ্ছেন? ময়রা। ময়রা মনের আনন্দে মিষ্টি বানাচ্ছেন। হাটের শেষে ড্যাশ বাড়ি ফিরছেন। হাটের শেষে ড্যাশ বাড়ি ফিরছেন। তাহলে কি হবে, হাটের শেষে হাটুরেরা বাড়ি ফিরছেন। তার মানে যারা হাটে গেছেন বাজার করতে, তারা হাট করে হাট শেষে হাটুরেরা বাড়ি ফিরছেন। আচ্ছা, খোকা ড্যাশ খেতে ভালোবাসে। খোকা দুধের মাছি খেতে ভালোবাসে, সরি দুধের চাচি খেতে ভালোবাসে। দুধের চাচি কি, যখন কোনো পাতিলে যখন দুধ জাল দেওয়া হয় তখন দুধের নিচে এক ধরনের আবরণ পড়ে থাকে, সেটা খেতে খুব সুস্বাদু হয়। তো খোকা সেই চাচি বলে সেটাকে, সেটা খেতে পছন্দ করে। আচ্ছা, ড্যাশ চড়ে বউ নাইওরে যান। পালকি চড়ে বউ নাইওরে যান। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।